গুড মর্নিং সকলকে। তো আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব, তো আগের ভিডিওই আমি যেটা নিয়ে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে centrifugal pump and reciprocating pump নিয়ে আলোচনা করেছি। তো ওই টপিকটার আপডেট হচ্ছে, তো কিছুক্ষণ পরেই যদি আপডেট হয়ে যায় তো তোমরা দেখে নেবে। তো আশা করছি তোমরা তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পলিটেকনিকের যে পরীক্ষা সম্পর্কে আজকে আলোচনা করব, ঠিক আছে? পরীক্ষার বিষয় সংক্রান্ত সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলো শুরু করা যাক আজকের টপিক। তো আজকের টপিক দেখো, যে ইঞ্জিনিয়ারিং যে সিস্টেমটা থাকে বা আমাদের যে বোর্ড বা যিনি মানে মানে তোমাদের টোটালি সেমিস্টারটাকে ভ্যারি করে এবং তোমাদের যে সার্টিফিকেট বা মার্কস যিনি must to be vary of engineering board of W B S C S T C V S D, ঠিক আছে? West Bengal State Counselling of Vocational Skill Development বা ডিপার্টমেন্ট, যিনি কন্ডাক্ট করে পলিটেকনিকের সমস্ত পরীক্ষা বা নোটিশকে কন্ডাক্ট করে, মানে সমস্ত টিচার বা এইচওডি বা প্রিন্সিপাল অ্যান্ড প্রিন্সিপাল চার্জকে, মানে পুরোপুরি সমস্ত কলেজকে ভ্যারি করে আমাদের এআইসিটি, ঠিক, ই সরি, ডাব্লিউ বিএসসিডি, মানে ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলিং, ঠিক আছে? কাউন্সিলিং কিন্তু ভ্যারি করে। তো সিস্টেমটা কিন্তু আমি বলে দিলাম। এক্সামটা কিন্তু যিনি কন্ডাক্ট করেন তিনি হচ্ছেন কাউন্সিলিং বা আমাদের West Bengal State State Counselling of Vocational Skill Development, ঠিক আছে? তারপর হচ্ছে নেক্সট হচ্ছে দেখো, exam by the internal and external। এটার মানে কি? এটার মানে হচ্ছে তোমাদের যে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর যারা পলিটেকনিকে ভর্তি হওয়ার ইচ্ছা বা জাগনা যাকে বলে জাগৃত করেছো, তাদের ক্ষেত্রে আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো অবশ্যই তোমরা ডেফিনেটলি এই ভিডিওটা দেখে নেবে। তোমাদেরকে পক্ষে ভালো ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে যারা মাধ্যমিক বা ভোকলেট থ্রু বা আইটিআই থ্রু যারা পলিটেকনিক করতে চাও, তাদের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে? তো আমি একটা উদাহরণ দিতে পারি, যেমন আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তো আমি তার ক্ষেত্রে আমি তোমাদের ঘরে উদাহরণ দিতে পারি। তো আমি সেটা হচ্ছে এক্সাম। এক্সাম হচ্ছে কি? এক্সাম হচ্ছে দুটো হয়, একটা হচ্ছে internal internal by by the passes of through of college conductor conduct by the college through of principal and principal charge and administrative officer, ঠিক আছে? যিনি পরীক্ষাটাকে কন্ডাক্ট করেন তিনি মানে হচ্ছে আমাদের বোর্ড, মানে আমাদের বোর্ডের যে সিইও থাকে তিনি কিন্তু একটা নোটিশ পাবলিশ করে। আর সেই নোটিশে আমাদের কি হয়, আমাদের পরীক্ষা কিন্তু কন্ডাক্ট করে, মানে ইন্টারনাল নোটিশ কিন্তু আমাদের কলেজেই, মানে আমাদের কলেজে যে এইচওডি থাকে সেই কলেজের এইচওডি কিন্তু তোমাদের ইন্টারনাল নোটিশ কিন্তু পাবলিশ করবে। তোমাদের যে কলেজের যে গ্রুপ আছে, তোমাদের যে মানে যে যে রকম ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করবে সেখানে কিন্তু একটা গ্রুপ থাকে, সেই গ্রুপের মধ্যে তোমাদের ইন্টারনাল নোটিশ কিন্তু কলেজ থ্রু পাস করানো হয়, ঠিক আছে? এক্সটার্নাল নোটিশ কিন্তু যখনই কলেজ ইমেলের থ্রু হোক বা ওয়েবসাইট থ্রু হোক যদি পেয়ে যায়, তো তোমাদের এক্সটার্নাল পরীক্ষা কিন্তু তোমাদের কলেজ থ্রু পরীক্ষাটা কিন্তু তোমাদের কলেজের টিচার না নেয়, তোমাদের হোম সেন্টার কিন্তু তোমাদের ওই সেন্টারও দিতে পারে। এটা হচ্ছে কলেজের উপরে নির্ভর করে, কলেজের নয়, এটা হচ্ছে বোর্ডের উপরে নির্ভর করে যে কোথায় ছাত্রছাত্রীদের ঘরে দিলে তাদের সুবিধা হবে বা অসুবিধা না পড়তে হয়। তার ক্ষেত্রে কিন্তু এটা বোর্ড ডিসিশান নেয় যে অ্যাওয়ে সেন্টার দেবো না ডি হোম সেন্টার দেবো। হোম সেন্টার হলে তোমাদের কলেজে হবে, অ্যাওয়ে সেন্টার মানে হচ্ছে তোমাদের কোনো তোমাদেরই কলেজ থেকে কিছুটা ডিস্টেন্স এরিয়ার মধ্যে যেখানে কলেজ ইঞ্জিনিয়ারিং কলেজ থাকবে সেখানে কিন্তু তোমাদের সেই সেন্টারে কিন্তু তোমাদের যেতে হবে, যেয়ে সেখানে পরীক্ষাটা দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সট হচ্ছে এক্সাম পারপাস। এক্সাম পারপাস আমি বলে দিলাম যে internal passes only for teacher, মানে টিচার কিন্তু এই জিনিসটাকে কন্ডাক্ট করে, কিন্তু বড় বোর্ড সেই অনুযায়ী বলে যে ইন্টারনালটা নিয়ে নেন, নিয়ে নেন কলেজের যে এইচওডি বা প্রিন্সিপাল যে টিচার থাকে বা লেকচারার থাকে তাদের সাথে একটা মিটিং হয়, সেই মিটিংয়ে কিন্তু আমাদের ইন্টারনাল পরীক্ষা, তোমাদের ইন্টারনাল যে পরীক্ষা সেটা কিন্তু তোমাদের হয়, ঠিক আছে। সেটা টিচার না নেয়, টিচার একটা ডেট দেয়, সেই ডেটে কিন্তু সেই মাসের মধ্যে কিন্তু ইন্টারনাল পরীক্ষা হয়, ঠিক আছে। এবার হচ্ছে external, external passes of only for board, মানে বোর্ডই কিন্তু এই এক্সামটা কন্ডাক্ট করে, আর বোর্ডই কিন্তু এই এক্সামটা তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ। ইন্টারনালে কিন্তু তোমাদের কলেজের টিচারদের হাত থাকে, সেটা কিন্তু তোমাদের কলেজ ভ্যারি করে, তোমাদের নাম্বার দিয়ে কেমন নাম্বার দিয়ে পাস করাবে ইন্টারনাল, তো সেটা ভ্যারি করে। আর এক্সটার্নালের ক্ষেত্রে কিন্তু বোর্ড, বোর্ডে কিন্তু সি এবার হচ্ছে তোমাদের ক্ষেত্রে কিন্তু ভ্যারি করে, vary to vary of external by the board, ঠিক আছে। বোর্ড কিন্তু সেই এক্সটার্নাল পরীক্ষাটা নেয়, ঠিক আছে। এবার হচ্ছে নেক্সট হচ্ছে C C T V upcoming here by the tough situations by the diploma engineering. তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আপকামিং এখনই যেটা নোটিশ কিন্তু দু হাজার তেইশ বা বাইশে পাবলিশ হয়েছিল যে আপনাদের আগামী যে পরীক্ষার যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা কিন্তু চেঞ্জ করানো হচ্ছে। সেই কিন্তু মানে আমাদের স্টেট কাউন্সিলিং যিনি মানে সিইও আছেন তিনি কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, কী নিয়েছিলেন যে সিসিটিভি আন্ডারে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো কিন্তু হবে, যে কোনো, সেটা মার্ক আউটের ক্ষেত্রেও কিন্তু হয়, কোনো কোনো ক্ষেত্রে বিটেক ইঞ্জিনিয়ারিং যারা করে তাদের ক্ষেত্রেও কিন্তু সিসিটিভি ফার্স্ট সেমিস্টার বা all semester of conducted by BTech and diploma engineering, ঠিক আছে, সিসিটিভি কিন্তু কন্ডাক্ট করা হয়, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সট হচ্ছে external means number of hundred plus sixty get of run passes of twenty four, ঠিক আছে। তো হান্ড্রেডের মধ্যে কিন্তু ষাটের মানে একশোর একশো নম্বর পরীক্ষা হয়, তার মধ্যে ষাটে কিন্তু তোমাকে অবশ্যই চব্বিশ পেতে হবে, ঠিক আছে, এক্সটার্নাল পরীক্ষা দিনে। আর ইন্টারনাল পরীক্ষায় মানে একশোর মধ্যে চল্লিশ নম্বর পরীক্ষা হয়, সেটা কলেজ থ্রু হয়, কুড়ি নম্বর থাকে ইন্টারনালে, মানে ফার্স্ট ইন্টারনালে দশ নম্বর, আর ফার্স্ট ইন্টারনালে কুড়ি, আর এটা হচ্ছে সিক্সটি হয়, মানে সরি চল্লিশ নম্বর লিখে ফেলেছি, ঠিক আছে। তো এটাও ষাট নম্বর হয়, কুড়ি নম্বর তোমাদের ল্যাব এবং প্রজেক্ট থাকে, সেই প্রজেক্টটা কিন্তু তৈরি করে তোমাদের টিচারকে ভাইবা হয়, সেখানে ক্ষেত্রেও তোমাদের পাঁচ নম্বর ভাইবা থাকে, সেই ভাইবাটাও তোমাদের ক্লিয়ার করতে হয়। তারপর যে ফার্স্ট নাম ফার্স্ট ইন্টারনাল হচ্ছে কুড়ি নম্বরের হয়, ফার্স্ট ইন্টারনালে কেউ যদি না বসতে পারো তো সেকেন্ড ইন্টারনাল অবশ্যই দিতে হয়। সেকেন্ড ইন্টারনাল সেকেন্ড ইন্টারনাল ক্ষেত্রে কিন্তু কুড়ি, তাহলে কুড়ি কুড়ি চল্লিশ, আর হচ্ছে কুড়ি নম্বর হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল বা ল্যাব থাকে, ঠিক আছে। তো সেইটা স্যাররা কলেজ থ্রু দিয়ে দেয়, ঠিক আছে। তারপরে সেই ফাইনাল কন্ডিশান কিন্তু তোমাদের সেই অবস্থায় কিন্তু তোমাদের পাসেস অফ ইঞ্জিনিয়ারিং, মানে তখনই তোমরা সেই সেমিস্টারটা ক্লিয়ার করতে পারলে, ঠিক আছে। তো ধরো কোনো ক্ষেত্রে তোমাদের যদি সাপ্লি বা তোমাদের যদি ব্যাক আসে তো তার ক্ষেত্রে কী হবে, তো তার ক্ষেত্রেও আমি বলে নিই। দেখো তোমাদের যদি ফার্স্ট ইয়ারে ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হও জি এক্সপো দিয়ে, তাদের ক্ষেত্রে আমি বলে নিচ্ছি, ফার্স্ট ইয়ারে যদি তোমরা ফার্স্ট সেমিস্টারে যদি তোমরা কোনো জায়গায় সাপ্লি পাও, সেটাকে ক্ষেত্রে তোমরা সেটা ক্লিয়ার করতে পারবে, all to clear the next semester, মানে নেক্সট সেমিস্টারে যে তোমরা ক্লিয়ার করতে পারবে। তোমাদের নেক্সট সেমিস্টার হচ্ছে থার্ড সেমিস্টার, তো থার্ড সেমিস্টারে তোমরা তোমাদের যে পরীক্ষাটা হয়ে যাবে সেই পরীক্ষার সাথে তোমাদের কিন্তু সাপ্লির যেটা আছে সেটা ক্লিয়ার করবার জন্যে বোর্ড কিন্তু একটা স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সাম কিন্তু কন্ডাক্ট করে, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সট হচ্ছে যদি কোনো কোনো ক্ষেত্রে তুমি ফার্স্ট সেমিস্টারে উঠে সেকেন্ড সেমিস্টারেও সাপ্লি পেয়ে গেলে, তো তার ক্ষেত্রে তোমার একটাই পদ্ধতিতে আছে, তোমার যখন পরবর্তী সেমিস্টারে যখন তুমি তোমাকে কিন্তু স্যাররা কিন্তু তোমাকে সেমিস্টার কিন্তু ক্লিয়ার করতে দেবে, সেমিস্টারের সাথে তোমার সাপ্লিটাও তোমাদের ঘরে ক্লিয়ার করতে দেবে as a as a systems by engineering, ঠিক আছে। ইঞ্জিনিয়ারিংয়ের একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে অনুযায়ী কিন্তু তোমাদের পলিটেকনিক কলেজের লেকচারার বলো বা এইচওডি বলো বা প্রিন্সিপাল বলো, সে কিন্তু একটা প্রসেস বা একটা একটা পদ্ধতি বা একটা এ দিয়ে ধারায় চলে, যাতে তোমাদের পরবর্তী সেমিস্টারগুলো যে সাপ্লি আছে সেগুলো যেন ক্লিয়ার করতে পারে। সেটা হচ্ছে একটা as a rule of polytechnic board by the counselling, ঠিক আছে। কাউন্সিলিং কিন্তু এই রুলটা কিন্তু এই নিয়মটা কিন্তু চালু করেছে, ঠিক আছে। তো কাউন্সিলিংয়ের ওপরে কিন্তু তোমাদের টিচার বা লেকচারার যারা আছে তারা কিন্তু তাদের ব্যক্তিত্ব এতে হিসাবে যেতে পারবে না, যাকে বলে, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। তো নেক্সট দেখো, তোমাদের যে সাপ্লির যে জিনিসটা আছে সেই সাপ্লিটা যা ব্যাক বলে, তোমাদের ফার্স্ট সেমিস্টারে কেউ যদি সাপ্লি পাও সেটা থার্ড সেমিস্টারে ক্লিয়ার করতে পারবে, আর থার্ড সেমিস্টারে সেকেন্ড সেমিস্টারে যদি কেউ যদি সাপ্লি পাও সেটা ফোর্থ সেমিস্টারে ক্লিয়ার করতে পারে ক্লিয়ার করতে পারবে, ঠিক আছে। তো থার্ড সেমিস্টারে যদি কেউ সাপ্লি পাও সেটা সিক্স সেমিস্টারে যে ক্লিয়ার করতে পারবে, ঠিক আছে, এই সরি ফিফথ সেমিস্টারে ক্লিয়ার করতে পারবে। আর যদি ফোর্থ সেমিস্টারে কেউ সাপ্লি পাও তো ডেফিনেটলি তারা সিক্স সেমিস্টারে ক্লিয়ার করতে পারবে। এবার ফিফথ সেমিস্টারে যদি কেউ পাও তো সেভেন সেমিস্টার আর এইট সেমিস্টার, এটা তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নেই, এটা এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের বিটেকে আছে, তো বিটেকে আটটা সেমিস্টার আছে, তো ডিপ্লোমার তো ছটা সেমিস্টার, তো তার ক্ষেত্রে তোমাকে কিন্তু ফিফথ সেমিস্টারে সাপ্লি যদি পাও তার জন্যে কিন্তু তোমার একটা স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সাম হবে, সেটার পর যদি তুমি যদি সাপ্লি পাও তাহলে তোমার ইয়ার ল্যাক আসবে বা যেটাকে বলে ব্যাক, মানে তুমি দু বছরের ডিগ্রি করো বা তিন বছরের ডিগ্রি করো, কোর ইঞ্জিনিয়ারিং করো বা ভোকলেট ইঞ্জিনিয়ারিং করো, যে কোনো ইঞ্জিনিয়ারিং করো, তো তার ক্ষেত্রে তোমার ইয়ার ল্যাক চলে আসবে। ইয়ার ইয়ার ল্যাক আসলে ফের তোমাকে প্রথম থেকে ভর্তি হতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। তো নেক্সট ভিডিওয়ে আমি অন্য কিছু নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, thank you.